আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে একটা সুযোগ খুঁজতাছি, খালি কবে মিরপুর চিড়িয়াখানাটা ঘুরা ফিরা দেখাম। চিড়িয়াখানার গেটে যাওয়ার সাথে সাথে বন্ধু কাইল্লা নাজমুল এমন ভাবসাব নিতাছে, মনে হইতাছে দর্শনার্থীরা টিকিট কাইট্টা বনের পশু না দেইখা তারে দেখতে আইব।
আমি আর নিক্সন এখন চিড়িয়াখানা ঢুকবো, টিকিট কাটা হয়ে গেছে।
মাত্র ৫০ টাকার টিকিটে আজকে আমরা চিড়িয়াখানা ঘুরবো। এই যে আমার সাথে আছে আমার বন্ধু জানোয়ার, তাকে শেষ পর্যায়ে চিড়িয়াখানার ভিতরে রেখে যাব।
আমরা ঢুকে গেলাম জাতীয় চিড়িয়াখানায়। এখানে প্রথমে বামে পাবেন চিত্রা হরিণ।
ওয়াও, হরিণ না?
হরিণ, বামে চিত্রা হরিণ।
প্রথমবার হরিণ দেখলাম।
চিড়িয়াখানার এই হরিণগুলা মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক শান্তশিষ্ট এবং ভদ্র। বিশেষ করে তারা যখন একসাথে চলাফেরা করে তখন তাদেরকে অনেক সুন্দর লাগে। চিড়িয়াখানার সবচেয়ে কমন একটা প্রজাতি হলো বান্দর। ক্ষণে উপরে যাইতাছে, ক্ষণে নিচে যাইতাছে, ক্ষণে এই দিক থেকে এদিকে লাফালাফি করতেছে। মাঝে মাঝে মানুষরে তার খাবার পানিটা ছিটায় ছিটায় ভিজায় দিতেছে। এইটা হইলো বান্দরের বান্দরামি। এইদিকে খাঁচার ভিতরে আটকায় রাখছে নানান রং বেরঙের পাখি। এইসব পাখিদের মধ্যে আছে বিভিন্ন প্রকারের বড় বড় বক, এগুলা বিভিন্ন দেশ থেকে আমদানি করা। কিছু কিছু বক এত বড় এবং তাদের পা গুলা এত লম্বা, এইরকম বক আমি কোনোদিনও দেখি নাই। এদের নামগুলোও বেশ সুন্দর, যেমন কানি বক, পেলিক্যান, গ্রেটার ফ্লেমিঙ্গো ইত্যাদি। চিড়িয়াখানায় যাওয়ার পরে যে জিনিসটারে খুব আগ্রহের সহিত খুঁজতাছি, এটা হলো বাঘ আর সিংহ। খুঁজতে খুঁজতে অবশেষে পাইয়া গেছি বাঘ। এই বাঘটার বয়স হলো 6 থেকে 7 বছর। এর নাকি দৈনিক 18 থেকে 20 কেজি মাংস লাগে। চিড়িয়াখানায় আওয়ার আগে বাঘের বাচ্চার নামটা শুনছি বহুবার, কিন্তু আজকে বাঘের সাথে বাঘের বাচ্চাও দেখে গেলাম। পাশেই আছে বনের রাজা সিংহ। সিংহের খাঁচার মাঝে দর্শকের ভিড়টা একটু বেশি। সিংহ এবং সিংহীর মাঝে দুইটা বিষয় লক্ষ্য করলাম, একটা হচ্ছে সিংহর মাথায় চুল আছে, কিন্তু সিংহীর মাথায় কোনো চুল নাই। আর সিংহীগুলাই দেখতে অনেকটাই বিড়ালের মতো। এদিকে আছে বিভিন্ন প্রকারের কচ্ছপ, যাদেরকে বিভিন্ন ধরনের শসা, ক্ষীরা দেয়া রাখছে, কিন্তু তারা ধরতেও পারতেছে না, খাইতেও পারতেছে না। জীবনে গন্ডারের নামে গালি খাইছে না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু অনেকেই গন্ডার চিনে না গন্ডার দেখতে কেমন। গন্ডার গুলা অনেক অলস, আর এদের চামড়া গুলা নাকি এতটাই ভারী যে এদেরকে গুলি করলেও নাকি গুলির বারত ফেরত আয়। হাতি কলা গাছ খায় এই বিষয়টা শুনছি, কিন্তু বাস্তবে আজকে দেখলাম হাতি কেমনে কলা গাছ খায়। তার মোটা মোটা পাও দিয়া কলা গাছটা জাতা দিয়া ধরে, আর তার লম্বা সুর দিয়া কলা গাছটা টান দিয়া মুখের ভিতরে ভরে।
আপনারা যে সামনে যে হাতির খোঁজটা দেখতেছেন, পৃথিবীর হাতির গুহা হাতি গুহাইতেছে ঠিকই দেখছো, পাড়া দিয়া কেমনে ওঠে।
চিড়িয়াখানায় আছে নানান প্রজাতির উট, আর এক একটা উটের ওজন 400 থেকে 600 কেজি। এরা নাকি 17 দিন পর্যন্ত পানি না খেয়ে থাকতে পারে এবং 453 কেজি ওজন বহন করতে পারে। উটের পাশেই দেখলাম হায়ানা এবং শিয়াল, যাদের সবাই মাংস খাওয়ায় ব্যস্ত।
দিনের বেলা শিয়াল দেখতেছে।
চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে হঠাৎ দেখা হয়ে গেল ক্যাম্পাসের প্রিয় ছোট ভাই রাকিবের সাথে। সে তার পরিবার এবং আত্মীয় স্বজন নিয়ে চিড়িয়াখানায় ঘুরতে আসছে।
আরে ছবি তুলছি, সেলফি তুলছি।
চিড়িয়াখানায় স্থান পেয়েছে বিভিন্ন প্রজাতির বন্য গরু এবং ঘোড়া, যেগুলার অস্তিত্ব বর্তমানে বাংলাদেশে নাই। এদিকে আছে জেব্রা। জেব্রাগুলা দেখতে অনেকটা বাঘের মতো ডোরা কাটা। জেব্রা, ঘোড়া, গাদা, ক্যাঙ্গারু দেখার পরে এবার আমাদের দেখার পালা জিরাফ। জিরাফের গলা যে কত লম্বা, এই জন্য এদেরকে খাবারও দেওয়া হয় অনেক উপরে। মিরপুর চিড়িয়াখানার আয়তন অনেক বড়।
এর চারপাশ সহ ভিতরে ঘুরে দেখতে অনেক সময়ের দরকার। যারা চিড়িয়াখানায় ঘুরতে যাবেন তারা হাতে পর্যাপ্ত সময় নিয়ে যাবেন, না হলে এর চারপাশ ঘোরা তো দূরের কথা, দুই পাশ ঘুরতে ঘুরতে সময় শেষ, ভিতরে অনেক কিছু দেখতে পারবেন না।
পানি মারছে রে।